গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা তো ভালো আছি, কিন্তু বৃষ্টি সোনা ভালো নেই। বৃষ্টি সোনাকে কালকে একটা সময় ডাক্তারবাবুর কাছে নিয়ে গেছিলাম চেক আপে, যেহেতু ওর সর্দি ছিল। তো সর্দিটা ভালো হয়েছে, আবার একটা নতুন সমস্যা দেখা দিয়েছে। সেটা হচ্ছে কাল ডাক্তারবাবুর কাছে আসার পর, মানে বেলা একটা একটা সময় ডাক্তারবাবু গেছিলাম, তো দুটো থেকে আবার ওর পেটের সমস্যা। ডাক্তারবাবুর কাছে আসার পরেই ও তিনবার পায়খানায় গিয়েছিলো। আবার রাত একটা থেকে সকাল সাড়ে সাতটা পর্যন্ত মানে পায়খানা করছে, করে এসে আবার দশ মিনিট হচ্ছে না আবার পায়খানায় যাচ্ছে। ওর আমাশা হয়েছে। ডাক্তারবাবুকে আমি ফোন করলাম, যেহেতু আমি কালকে নিয়ে গেছিলাম। তো ডাক্তারবাবু আমাকে যেটা বললো যে ওর তো এক মাস আগে একই সমস্যা হয়েছিল, তো ওষুধ আছে, মেট্রোজেলটা দিতে বললো, গ্যাসের বড়ি, আর পার ডে একটা করে একটা লিকুইড, মানে কী বলবো ওটা, একটা জল ওষুধ, যেটা হচ্ছে ট্রামপ্রো না কি এরকম নাম, যতটা সম্ভব মনে পড়ছে না ঠিক।
জল।
তো ওটা দিনে একটা করে খাওয়ার পর, দুপুরে খাওয়ার পর দিতে বলেছে। আর সকালে খালি পেটে গ্যাসের ওষুধ। আর মেট্রোজিলটা হচ্ছে সকালে খাওয়ার পর পাঁচ এমএল, আর রাতে খাওয়ার পর পাঁচ এমএল।
আর গরুটা গরুটা কেমন?
তো বৃষ্টি সোনার শরীরটা মোটেই ভালো নয়। তো আমার সাথে এসেছে, এই যে বাগানে পুচকুর কাছে এসেছে। ও পুচুকে রোজ আর কি পাতা খাওয়াতে আসে সকালবেলা, আর পুচুই জানে ওইটা ওর নাম, ওকে ডাকলেও আমাদের দিকে তাকায়। তো আরেকটা কথা হচ্ছে কি, আজকে আমাদের এখানে একটা পুকুরে খোল দিয়েছিল, তো আমি বৃষ্টি শোনার জন্য যেতে পারিনি, যেহেতু আমাকে ধরেই শুয়েছিল। তো চলো তোমাদের দেখাচ্ছি কোন পুকুরটা, পুকুরটা হয়তো দেখাতে পারবো না, আমি দূর থেকে বলবো যে কোন জায়গাটা। তো চলো দেখাই তোমাদের। তো বন্ধুরা আমরা পুকুর পাড়ে চলে এসেছি, মানে এই পুকুরটা নয়, ওই যে দূরে এটা কী গাছ বলে, খেজুর গাছ, ওই যে খেজুর গাছে ওই যে আছে যে জায়গাটা, ওইখানটা পুকুরটা আছে। তো অনেক সবাই মাছ ধরেছে।
আর ওইখানে ওইখানেই ওইখানে একটা টিয়া পাখির গর্ত আছে।
হ্যাঁ, ওখানে টিয়া পাখির বাসা আছে, বৃষ্টি সোনা ঠিক বলেছে। তো সবাই মাছ ধরেছে, চুনো মাছ, পুঁটি, মরলা। তো কিছুদিন আগে, তুমি এখানে হিস কর, কিছুদিন আগে আরেকটা পুকুরে এরকম খোল দিয়েছিলাম, আমি অনেক মোরলা চাঁদা ধরেছিলাম। তো বন্ধুরা তোমাদের এখানে জালটা পড়ে আছে দেখাচ্ছি, পুকুরটা অনেক বড়, কোন জালটা দিয়ে মাছ ধরে টেনে তুলেছে চলো তোমাদের দেখাচ্ছি। এসে গেছি, এই জাল দিয়ে মাছ ধরা হয়েছে
সে- সে জাল দিয়েই আমি হাঁটছি।
ওই অনেক দূর পর্যন্ত। পুকুরটা অনেক বড়, অনেক বড় পুকুর। হাত দিও না, হাত দিও না, এখনও মোরলা মাছ আছে, দেখাই বন্ধুদের দেখাই। এই যে মোরলা মাছ, জাল থেকে এটা পুঁটি মাছ, এই যে এখানে মোরলা মাছ, এখন ভালো করে জালটা পরিষ্কার করেনি, ওই দূর পর্যন্ত
ভ্যান আসছে।
মোটর ভ্যান আসছে। তো চলো পুচু কী করছে একবার দেখি, তারপরে পাতা খাই বাড়ি চলে যাবো।
ও বাবা, বাবা, আমি
পুচু পুচকু, এ পুচু, ও মানে জেনে গেছে ওর নাম পুচু, নাম ধরে ডাকলেই আমাদের দিকে তাকায়। বৃষ্টি সোনা, একটা পাতা খাবে তো? দাঁড়াও তোমাকে একটা পাতা পেরে দিই, পাতা খাবে। যাও পুচুকে পাতাটা দিয়ে দাও। তো বৃষ্টি সোনা প্রতিদিন সকালে আসবে, এসে পুচুকে পাতা খাইয়ে তবে আমরা বাড়ি যাই। কেমন লাগছে শরীরটা মানা?
ভালো লাগছে না শরীর,
শরীরটা ভালো লাগছে না? আজকে স্কুল যাবে না?
তার মধ্যে আবার সুতো আটকে আছে পায়ে।
ও ঘুড়ির সুতো, লাইলন সুতো তো। বলছি আজ স্কুল যাবে না, ঠিক আছে? স্যারকে আমি বলে দেবো। তো বৃষ্টি সোনার একটা হচ্ছে কি ভালো অভ্যেস, যেটা হচ্ছে কি ওই স্কুল কামাই করতে চায় না, তাই তো? রবিবারেও স্কুল যেতে চায়। এদিকে ঘোরো, আজকে আমি স্যারকে বলে দেবো, ঠিক আছে? স্কুল যেতে হবে না, ঠিক আছে? যেহেতু তোমার শরীরটা খারাপ, তোমাকে যেতে হবে না, ঠিক আছে? আর কি বলে বলো, ওষুধ খেতে কেমন লাগে?
ভালো
ভালো লাগে না? হ্যাঁ। আর ওই জল ওষুধটা যেটা দুপুরবেলা কালকে দিয়ে দিলাম,
ভালো ভালো তো
এইদিকে ঘুরবে তো, ওই যেটা জল মুখে মা দিয়ে দিল ওইটা, ওটা ভালো নয়? তাহলে তুমি বললো ওটা কলের জলের মতন খেতে।
ওইটা আমি প্ল্যান করলাম।
ও টাটা, টাটা করে দাও।
ভালো লাগছে না।
এবছর প্রচুর আম হবে, প্রতিটা গাছে প্রচুর বকুল এসছে। মানে আম এবারে মানে কি বলবো, দাম মোটেই যাবে না, জলের দামে ফলের রস পাবে এবারে।
পটি করলি?
পটি করেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। টাটা।